এবারে হরিশন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার রামধনু জোট পরিচালিত ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধানের নাম আবাস উচোজনার তালিকার পাশাপাশি তার চার ভাইয়ের নামও এই তালিকায় উঠে এসেছে আরও অভিযোগ ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর ভাকুরিয়া গ্রামে একই পরিবারের একাধিক ব্যক্তির নামে ঘরের বরাদ্দ হয়েছে পাশাপাশি এলাকার অনেক যোগ্যদের নাম বাদ পড়েছে যারা প্রকৃত উপভোক্তা তাদের অনেকেরই নাম নেই নতুন আর এই নিয়ে অভিযোগ জমা পড়েছে নম্বর ব্লক প্রশাসনের কাছে প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয়রা অবিলম্বে অযোগ্যদের তালিকা থেকে বাদ না দিলে বৃহত্তর আন্দোলনে নামবেন স্থানীয়রা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপির উপপ্রধান কুন্দন মন্ডলের নাম এই তালিকায় রয়েছে পাশাপাশি তার চার ভাইয়ের নামই নতুন তালিকাতে আছে এমনকি একই পরিবারের স্বামী স্ত্রীর নামও এই তালিকাতে এসেছে পাশাপাশি বিয়ে হয়নি এমন তলুনীর নামও তালিকায় দেখা যাচ্ছে যদিও কুন্দনের সাফাই আমি এর আগেই আমার নাম বাদ দেওয়ার জন্য বলেছিলাম যারা সার্ভে করতে এসেছিল তাদেরকেও বলেছিলাম যেন আমার নাম তোলা না হয় কিন্তু দেখছি নাম চলে এসেছে আবার তাছাড়া আমার ভাইদের নাম থাকবে কিনা না সেটা প্রশাসন বিচার করবে যদি তারা যোগ্য হয় তাহলে তারা অবশ্যই পাবে অভিযোগ আছে ইসলামপুর জিপি যেটা বি ওয়াই লিস্টার পরশু দিন লিস্ট মানে ঘোষণা করেছে সেটাতে দেখছি কিছু লোকের একটা বাড়িতে চারটা নাম বা যার গাড়ি আছে বাড়ি আছে সব কিছু আছে তাদের নাম আছে কিছু নিরীহ লোকের নাম নেই যারা পাওয়ার উপযুক্ত তাদের একটারও নাম নেই এটা নিয়ে আমি আমি যেটা দেখছি আমাদের ইসলামপুর অঞ্চলের উপপ্রধান তার বাড়িতে চারটা নাম ওর দাদার নাম ওর নিজের নাম ও ভাইগুলোর নাম তারপরে ওর আত্মীয়গুলোর নাম দেখছি ওর আত্মীয়দের মধ্যে দেখছি যার বিয়ে হইনি এখন পর্যন্ত বাবার নাম মেয়ের নাম তারপরে আবার দেখছি একজন অতুল মন্ডল আছে তার ভৃষ্ট তার বাড়িতে চারটা নাম আবার দেখছি একজন ওদের আত্মীয়র বাড়িতে স্বামী স্ত্রী দুজনারই নাম আছে এইগুলো মানে যারা পাওয়ার উপযুক্ত তাদের কারোর নাম নেই বাকি যা দেখছি ও মানে সব ওদের রিলেশনের মধ্যে সবারই নাম আছে আমরা তাই করছি যারা তদন্ত করেছিল ইনভেস্টিগেশন বা যারা ইনকোয়ারি করেছে তারা কিভাবে করল এই সার্ভারটা যে করেছে তারা কি দেখে করেছে মানে আসল লোকগুলো কেটে গেছে আর যারা মানে উপযুক্ত নেই পাওয়ার তাদের সবটার নাম আছে বাকি ইউনিভিশন লোকগুলোর নামটা আউট করে দিয়েছে সঠিক তদন্ত হোক সঠিক তদন্ত চাই সঠিক লোক পাক উপযুক্ত যারা তারা পাক এই দাবিটা কাকে জানাতে চাই আমি প্রশাসনকে জানাতে চাইছি আমার বাড়ি হলো উত্তর ভাকড়িয়া ইসলামপুর পঞ্চায়েত অন্তর্গত আমাদের গ্রামের যারা বিএমওয়াই আবাস পাওয়ার উপযুক্ত তারা এই লিস্ট থেকে বাতিল হয়ে গেছে যাদের বাড়ি ঘর ইত্যাদি রয়েছে ওরা ওদের বাড়িতে প্রায় চারজন তিনজন সবাই স্বামী স্ত্রী তাদের নাম দেখতে পায় এবং এই সার্ভে হয়েছিল এই সার্ভেটা আমাদের ব্লক বিডিও বিডিও সার্ভের থেকে আমাদের এই সার্ভের দায়ী হলো বিডিও ভিডিও সাহেব আমাদেরকে তদন্ত করে ঠিকঠাক দেখেন প্রশাসনের কাছে আমাদের অন্তর্গত অভিযোগ যে সঠিকভাবে তদন্ত করা হোক অন্যদিকে এই প্রসঙ্গে হরিচন্দ্রপুর দু নম্বর ব্লকের ভিডিও বলেন বিভিন্ন অঞ্চল থেকে অভিযোগ আসছে সুপার চেকিং এর মাধ্যমে এই সমস্ত অভিযোগ যাচাই করা হবে অযোগ্যদের নাম অবশ্যই বাদ পড়বে কিছু নাই যেটা বলি যে এটা ফাইনাল চূড়ান্ত তালিকা নাই এটা খসড়া তালিকা যদি কোথাও কোনো অসঙ্গতি থাকে সেটা অবশ্যই বাদ দেওয়া হবে তার সাথে সাথেই যে আপনি বললেন বিজেপির যে উপপ্রধান এখানেই কিন্তু দিল্লির যে মোদী সরকার এবং বাংলার যে দিদির সরকার মধ্যে পার্থক্য পশ্চিমবঙ্গে যেহেতু তৃণমূলের সরকার বলে কিন্তু প্রধানমন্ত্রী আবাসে টাকা দিচ্ছে না বলে বিজে আজকে তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গের মানুষকে ঘরের টাকা দিচ্ছে এখানে বলা হয়নি যে তৃণমূলের মানুষজনকে টাকা দেওয়া হবে আপনি যদি বিজেপির উপপ্রধান টাকা পায় আমি ধন্যবাদ জানাবো দিদিকে এবং দিদির প্রশাসনকে যে উনি তার টাকা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন এখানে বলা হয় যে কোনো ক্রাইটেরিয়া বলা হয়নি কোনো রাজনৈতিক দলের নেতা হলে পাবেন না যারা যোগ্য অবশ্যই পাবে সে হতে পারে বিজেপি তৃণমূল সিপিএম কংগ্রেস বা নন পলিটিক্যাল লোক হতে পারে যোগ্য থাকলেই হলো এবং প্রশাসনকে বলব যেগুলো অভিযোগ এসেছে যদি সত্যতা থাকে এ তাড়াতাড়ি নিষ্পত্তি করতে একই পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর নাম এরকম দেখা গেছে তালিকার মধ্যে এটা দেখুন আপনার আজকে গ্রামে গিয়ে প্রশাসনিক যা আধিকারিকরা যে ইনকোয়ারি করতেছেন অনেক মানুষ তারা আগে বিভ্রান্ত করছেন পাকা বাড়ি ছেড়ে কারো বাড়ি কাঁচা বাড়ি ভাড়া নিয়ে থাকছে একজন ব্যক্তির পক্ষে বাইরে চাক থেকে এসে চাকরি করে তার পক্ষে সম্ভব নয় যে কে স্বামী স্ত্রী বা কোন টাকার বাড়ি এখানে গ্রামের মানুষকে সচেতন হওয়া দরকার এবং পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমি আবেদন করব আপনাদের কাছে যে কমপ্লেনের সুযোগ দেওয়া হয়েছে গ্রামসভা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা জানেন সেই কমপ্লেন বা পরামর্শ দিয়ে আপনারা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য আগে সহযোগিতা করবেন এবং তার সর্বাত্মকভাবে স্বাবলম্বা অভিযোগ অবশ্যই এটা তো আমি প্রথমে বললাম এটা চূড়ান্ত ফাইনাল তালিকা না এখন যেটা খসড়া আকাশে প্রকাশ করা হয়েছে এবং আপনি দেখবেন পশ্চিমবঙ্গের বাইরে কোনো সরকারের হিম্মত হয়নি ওপেন পোর্টালে বৈধ অবৈধ তালিকা দেওয়া হয়েছে যাতে এই ভুলগুলো দেখানো দেখা যায় বলেই কিন্তু তালিকাটা খসড়া আকাশে প্রকাশ করা হয় এটা চূড়ান্ত তালিকা নয় তালিকা তালিকা করার আগে ভুলগুলো নেওয়ার জন্য এই উপভোক্তারা অভিযোগ করছে যারা ঘর পায়নি যারা যোগ্য তারা আমরা টাকা দিতে পারেনি বলে বাদ হয়েছে যার পাওয়ার যোগ্য অথবা টাকার বিনো ঘর পেয়েছে এটা আমরা তো ব্লক প্রশাসনের মাধ্যমে বারবার বলছি মাইকিং করেছি আপনারা দেখেছেন আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছি মানুষের বলার চেষ্টা করছি আপনার কোনো অসাধু ব্যক্তি হোক জনপ্রতিনিধি হোক কোনো পলিটিক্যাল পার্সেন হোক যে কোনো দলের কাউকে কোনো টাকা দেবেন আপনার যদি ন্যায্য অধিকার থাকে আপনি যদি সঠিকভাবে আপনার যদি ছাদ ছাড়া বাড়ি থাকে আপনি যদি ন্যায্য পান আপনার নাম দু হাজার আঠারো সালে থেকে পেয়ে থাকে নাম থাকে অবশ্যই আপনি টাকা পাবেন সেটা আবার কোনো রকম উপর ছাড়া আজকে তো গ্রামসভা গ্রামসভায় কি সেই অভিযোগগুলো কি নাম কাটা যাবে অবশ্যই গ্রামসভাতে হচ্ছে আমাদের এখন পর্যন্ত প্রায় সাতশোর উপরে আমাদের ব্লক অফিসে এসে জমা হয়েছে আমাদের যে টোটো ঘুরেছে গ্রামে গ্রামে টোটোতেও কিছু অভিযোগ জমা পড়েছে আমাদের ছটা টোটো ঘুরছিলো সেই টোটোতেও মানুষ তার নিজের বাড়ির সামনেই অভিযোগ জমা দিতে পেরেছে আপনারা দেখেছেন সেই সমস্ত ঠিক খতিয়ে দেখে চূড়ান্ত তালিকায় আমরা চাইব প্রশাসনকে অনুরোধ করবো আপনারা নির্ভুল করুন এবং তার সাথে সাথে অবশ্যই পাবলিকের সহযোগিতা প্রয়োজন আর তারা যদি প্রশাসনকে মিসগাইড করে তাহলে অবশ্যই ভুল থাকবে তারা যদি সহযোগিতা করে অবশ্যই সঠিক চূড়ান্ত তালিকা থাকবে অভিযোগটা তারা কথাই জানাবে অবশ্যই ব্লক অফিসে এসে জানাবে অভিযোগের পর তাদের প্রতি চড়াও হতে পারে ওই যার বিরুদ্ধে জানাবে অবশ্যই প্রশাসন কি ব্যবস্থা নেবে প্রশাসন কোনো সময় কি অভিযোগ করলো তার বিরুদ্ধে তার নাম কোনদিন প্রকাশ করা হয় না আমরা চাই আপনারা নির্দ্বিধায় এই অন্তত এই সাহসটা রাখুন আপনাদের নাম প্রকাশ করা হবে না আপনারা আপনাদের অভিযোগ বিডিও সাহেবের মেল করতে পারেন কিংবা ব্লগ এসে জমা করতে পারেন বা বিভিন্ন বিডিও সাহেবের উপরে এসডি অফিস আছে ডিএম অফিস আছে দিদিকে বলো মুখ্যমন্ত্রী সিএম পোর্টাল আছে বিভিন্ন জায়গায় আপনারা অভিযোগ করতে পারেন বিউরো নিউজ বাংলা